হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আজকে আপনাদের জন্য স্পেশালি সানিয়া মির্জা নিয়ে এসেছি আপনাদের জন্য, একদমই লেটেস্ট ডিজাইনের সানিয়া মির্জা প্লাস কিছু কলেজিং দেখাবো। প্লিজ কানবালি আছে আমাদের কাছে এন্ড কিছু কটপাশ আছে। আপনারা কিন্তু দেখেন সাব ডিসপ্লে সামনে কিন্তু সবগুলো ডিজাইন রেখেছি। আমরা আজকে কিন্তু সবগুলো ডিজাইন দেখা দিব, প্লাস ক্যারেটটা বলে দেবো এন্ড প্রাইসটা বলে দেবো। আজকে বাইশ ক্যারেটের দাম চলছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো টাকা, আর একুশ কে দাম চলতেছে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো টাকা। আমাদের শপটা দেখাই দিই, দেখেন showroom number one new Dhaka New Market, showroom number two Jamuna Future Park, showroom number three Bashundhara City, showroom number four Rizvi Diamond Jamuna Future Park. So আমরা যমুনা ফিউচার পার্ক থেকে রিজভী জুয়েলার্স থেকে ভিডিওটা করছি। তো স্টার্ট করা যাক। প্রথমে এটা দেখে করেন, একদমই লেটেস্ট ডিজাইনের সানিয়া মির্জা কালেকশন দেখেন, স্টোন সেটিং এর উপরে ফ্রম দুবাই কালেকশন। এটা টোয়েন্টি টু ক্যারেটের, এটা দুই গ্রাম তিরাশি মিল আছে, মিন সাড়ে তিন আনার মতো আছে, খুবই লাইট ওয়েটের। দেখেন একদম লকটা দেখেন কত সুন্দর স্টাইলিশ। এটা প্রাইস আসবে আজকের বাজার দরে তেত্রিশ হাজার চারশো টাকা। তেত্রিশ হাজার চারশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে তেত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে। এটার ভিতরে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আগে এই ভেরিয়েন্টগুলো দেখাই দিই। দেখেন এটাও খুবই সুন্দর। এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, ওয়েটটা দুই গ্রাম চল্লিশ মিলি আছে। দুই গ্রাম চল্লিশ মিলির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে। এটাও সানিয়া মির্জা লেটেস্ট ডিজাইনে সানিয়া মির্জা। এটা হলো আঠাশ হাজার তিনশো টাকা, আঠাশ হাজার তিনশো টাকা, আঠাশ হাজার তিনশো টাকা। দেখেন খুবই সুন্দর টোয়েন্টি টু ক্যারেটের আঠাশ হাজার তিনশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই সানিয়া মির্জা কালেকশনটা। কিন্তু একদমই নিউ প্যাটার্নে চলে আসছে এগুলা। এটা দেখাই দিই, এটাও এটাও একদম নিউ প্যাটার্নে। দেখেন এটা স্টাইলিশ স্টাইলটা আরো অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডায়মন্ড কাট করা স্টোন সেটিং এর। এটাও টোয়েন্টি টু ক্যারেটের ফ্রম দুবাই কালেকশন। এটা ওয়েট আছে দুই গ্রাম উনপঞ্চাশ মিলি, দুই গ্রাম উনপঞ্চাশ মিলি। এটা প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার তিনশো টাকা। উনত্রিশ হাজার তিনশো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর সানিয়া মির্জা কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, স্টোনগুলো কিন্তু একদম সলিড ডায়মন্ড কাট স্টোন, একটা স্টোনও পড়বে না, গ্যারান্টি করা এগুলো সব। দেখেন কত সুন্দর স্টাইল, একদম মিডলে কিন্তু ফোর স্টোনের একটা কম্বো করা আছে, খুবই সুন্দর। এবার আমরা কিছু কটপাশা দেখাই দিই। আরেকটা আছে সানিয়া মির্জা, এই যে রিং কালেকশনের যে সানিয়া মির্জা, এটা এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের রিং কালেকশনের সানিয়া মির্জা। এটাও আপনারা পেয়ে যাবেন খুবই লাইট ওয়েটের। ওয়েটটাও বলে দিচ্ছি, এটা এক গ্রাম সাতান্ন, মানে দুই গ্রাম করে আছে, দুই গ্রাম মিন তিন আনি করে আছে সানিয়া মির্জাগুলো। এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, আজকের বাজার দর অনুযায়ী কিন্তু তেইশ হাজার দুশো টাকা আসছে। এটা আজকের বাজার দর অনুযায়ী কিন্তু আপনারা জাস্ট গোল্ড প্রাইসটা বলে দিচ্ছি, এটার সাথে কিন্তু V A T and making charge add হবে। এরপরে আমরা জাস্ট আজকের বাজার দর অনুযায়ী বলছি, যদি কালকে ইয়া পরশু গোল্ডের প্রাইস আপ এন্ড ডাউন হয়ে যায় তাও কিন্তু প্রাইসটা সেম থাকবে না, প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে। সো আমরা আজকে এখন কিছু কটপাশা দেখাই দেবো আপনাদেরকে। এই দেখেন কটপাশা, অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে কটপাশা দেখানোর জন্য, তাদের জন্য কিন্তু এই কটপাশাগুলো দেখাচ্ছি। Two point eight nine gram আছে, টোয়েন্টি টু ক্যারেটের কটপাশা কালেকশন একদম নিউ আসছে রিজভী জুয়েলার্সে। চৌত্রিশ হাজার একশো টাকার ভিতরে পেয়ে যাবেন এটা। চৌত্রিশ হাজার একশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই কটপাশাগুলো রিজভী জুয়েলার্স থেকে। একদমই স্টাইলিশ করা ডিজাইনগুলো দেখেন, এটার ভিতরে চার পাঁচটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এটাও কিন্তু লাইট ওয়েটের, এটা দুই গ্রাম পঁচাশি মিলি আছে দেখেন, এটা খুবই সুন্দর। উপরে কাজটা দেখেন, পুরোটা মেশিনে কাজ করা হয়েছে, এগুলো কিন্তু সবগুলো মেশিন কাট করা ডিজাইনগুলো। এটা দুই গ্রাম পঁচাশি মিলি মিন সাড়ে তিন আনার মতো আছে। এটা তেত্রিশ হাজার ছয়শো টাকা গোল্ড প্রাইস আছে। তেত্রিশ হাজার ছয়শো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর ইয়ারিংটা আপনারা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। আমাদের কিন্তু অনেক ডিজাইন আছে, জাস্ট আমরা ছোট একটা ভিডিওতে অল্প কিছু ডিজাইন সবগুলো কম মিক্স মিক্স ডিজাইনগুলো দেখায় দিচ্ছি আপনাদের জন্য সুবিধা হয়। একট পয়সাটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা দুই গ্রাম ছিচল্লিশ মিলি আছে, টোয়েন্টি টু ক্যারেটের। সবগুলোই ম্যাক্সিমাম টোয়েন্টি টু ক্যারেটই আছে আমাদের কাছে। দুই গ্রাম ছিচল্লিশ মিলি, এটার দাম আসবে উনত্রিশ হাজার টাকা। আজকের বাজার দর অনুযায়ী কিন্তু এটার দাম হবে উনত্রিশ হাজার টাকা। পেয়ে যাবেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর, from Dubai collection, machine machine কটপাশা এগুলো বলা হয়, এগুলো সবগুলো মেশিনে করা। এবার আমরা কিছু লাইট ওয়েটেরও দেখাই দেবো আপনাদেরকে। লাইট ওয়েটের দেখেন, এই ডিজাইনটা একদম নতুন আসছে, একদমই নতুন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর স্টাইলিশ। কানবালি বলি আমরা এটাকে। রিং এর ভিতরে তিন গ্রাম আছে, তিন গ্রাম মিন পাঁচ আনার থেকে কম আছে, এটা পাঁচ আনা থেকে কম আছে এটা ওয়েটটা। এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। আজকের বাজার দর অনুযায়ী কিন্তু এটা পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। ডাবল ডিজাইন করা, এটা খুবই সুন্দর কানবালিটা দেখতে খুবই স্টাইলিশ। এটা প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। এবং নিউ ডিজাইনের কিছু আসছে, যেমন দেখেন পুশ সিস্টেমের কলেজ রিং বলি আমরা এটাকে, পুশ স্টাইলে দেখেন, এটা কিন্তু পুশের, এটা কিন্তু রিং না, কিন্তু কানের দুলটা কিন্তু একদমই ইয়ারিং এর, ইয়ারিংটা কিন্তু রিং স্টাইলে করা, rose gold colour and radium কালারের সাথে কম্বো করা আছে। খুবই সুন্দর ডিজাইনটা। এটা ওয়েট আছে মাত্র সাড়ে তিন গ্রাম। দেখেন কত বড় একটা রিং দেখতে লাগবে, কিন্তু আট নয় আনা, মাত্র সাড়ে তিন গ্রাম পাঁচ আনার ভিতরে পাচ্ছেন কিন্তু এত সুন্দর রিং কালেকশনটা। রিজভী জুয়েলার্সের প্রাইস মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশনটা একচল্লিশ হাজার তিনশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন রিজভী জুয়েলার্স, একচল্লিশ হাজার তিনশো টাকা। ওয়ান বাই ওয়ান দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা দেখাই দিই, এটা ইয়া, এটা রিং কালেকশনটা দেখেন খুবই সুন্দর, নিচে কিন্তু ছোট্ট ঝুমকা অ্যান্ড বল দেওয়া আছে, খুবই স্টাইলিশ। এটা তিন গ্রাম এগারো মিলি আছে। এটার প্রাইসটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। এটা গ্লেজটা দেখেন কত সুন্দর ডায়মন্ড কাট গ্লেজিং করা। এটা প্রাইসটা আসবে সাঁইত্রিশ হাজার টাকা। আজকের বাজার দর অনুযায়ী সাঁইত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ইয়ারিং কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। এরপর এটা দেখা যায় একদমই লাইট ওয়েটের এক গ্রাম সত্তর মিলি আছে, জাস্ট একটা বলের উপর রিং করা। যারা রাফ ইউজ করতে চান, ইয়া উপরে কানের জন্য চাচ্ছেন, তারা কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনগুলো। এটা বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকার ভিতরে কিন্তু রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন আজকের বাজার দর অনুযায়ী এত সুন্দর রিংটা রিজভী জুয়েলার্স থেকে। আমরা আরো লাইট ওয়েট রেখেছি আপনাদের জন্য, দেখেন প্রচুর প্রচুর লাইট ওয়েটের রিং রেখেছি। এটাও রাফ ইউজ করার জন্য একদম নিউ কালেকশন, দুই গ্রাম সতেরো মিলি আছে, বাইশ ক্যারেটের, দুই গ্রাম সতেরো মিলি। এটার প্রাইসটা বলে দিচ্ছি পঁচিশ হাজার সাতশো টাকা। প্রতি পঁচিশ হাজার সাতশো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর কালেকশনটা আপনারা রিজভী জুয়েলার্সে পেয়ে যাবেন পঁচিশ হাজার সাতশো টাকার ভিতরে। এটার ভিতরে নতুন ভেরিয়েন্ট যেগুলো আসছে, এগুলো কিন্তু সবগুলো নতুন ভেরিয়েন্ট আসছে। দেখেন এটা, এটা খুবই সুন্দর কাপ স্টাইলের করা কিন্তু, রিং বালি বলি আমরা এটাকে। খুবই সুন্দর স্টাইলটা দেখেন কত সুন্দর ডিজাইনটা রিং বালিটা। এটা ওয়েট আছে তিন গ্রাম উনচল্লিশ মিলি, এটাও বাইশ ক্যারেটের ফ্রম দুবাই কালেকশন। এগুলো কিন্তু সবগুলো দুবাই কালেকশনের। এটা চল্লিশ হাজার টাকা প্রাইস আসবে আজকের বাজার দর অনুযায়ী, চল্লিশ হাজার টাকা দাম পাচ্ছেন এই ইয়ারিং কালেকশনটা আপনারা রিজভী জুয়েলার্স থেকে। আমাদের অ্যাড্রেসটা তো বলেই দিচ্ছি, Jamuna future park, shop number two B central court আমাদের অ্যাড্রেসটা। আজকের বাজার দর অনুযায়ী পার গ্রাম কিন্তু আছে এগারো হাজার সাতশো চুরাশি টাকা। এই পার গ্রামের সাথে কিন্তু আপনারা চাইলে এটা ইন্টু করলেই আপনারা জাস্ট গোল্ড প্রাইসটা পেয়ে যাবেন। দুই গ্রাম উনচল্লিশ মিলি আছে, দেখেন দুই গ্রাম উনচল্লিশ মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা রিজভী জুয়েলার্সে। দুই গ্রাম উনচল্লিশ মিলি, এটা প্রাইস আসবে আঠাইশ হাজার দুইশো টাকা। আজকের বাজার দর অনুযায়ী আঠাইশ হাজার দুইশো টাকা প্রাইস আছে রিজভী জুয়েলার্স থেকে। আপনারা এত সুন্দর রিং বালিটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা ইউনিক ডিজাইনই দেখায় দেবো, দেখেন কত সুন্দর। এবারে কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি ডিজাইনটা দেখেন, রিং এর ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাট করা হয়েছে, সবগুলো মেশিনের ডিজাইন করা হয়েছে, অনেক অনেক স্টাইলিশ। এটা দুই গ্রাম পঁচানব্বই মিলি, সবগুলো লাইট ওয়েটের, সবগুলো লাইটের দুই গ্রাম পঁচানব্বই মিলি মানে আপনারা চার আনার ভিতরে পাচ্ছেন কিন্তু এত সুন্দর কালেকশনটা। চৌত্রিশ হাজার আটশো টাকা দাম আছে, চৌত্রিশ হাজার আটশো টাকা। যাদের রিংগুলো পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে বুকিং করতে পারবেন। রিজভী জুয়েলার্স কিন্তু বুকিং অপশনে আর আগে রেখেছে আপনাদের জন্য, বুকিং করে রেখে যেতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। আপনারা আস্তে আস্তে টাকা দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা আছে তিন গ্রাম বিশ মিলি, তিন গ্রাম বিশ মিলির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এত সুন্দর রিং কালেকশনটা। প্রত্যেকটা ইউনিক ডিজাইন, এটা ঝুল ছাড়া, যারা ঝুল পছন্দ করেন না তাদের জন্য বেস্ট অপশন। এটা সাঁইত্রিশ হাজার আটশো টাকা গোল্ড প্রাইস আছে, সাঁইত্রিশ হাজার আটশো টাকা গোল্ড প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা রিজভী জুয়েলার্সের সাঁইত্রিশ হাজার আটশো টাকা। অনেক কালেকশন রেখেছি, সবগুলো আমরা বলে দেবো প্রাইসটা আপনাদেরকে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, স্কিপ না করে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন। দুই গ্রাম চুরাশি মিলি আছে, মাত্র তিন আনা দুই রত্তি আছে, তিন আনা দুই রত্তি, তিন আনা দুই রত্তির ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটা রিং কালেকশন কিন্তু রিজভী জুয়েলার্সে, ইয়ারিং কালেকশন রিজভী জুয়েলার্সে।
দেখেন এটা দেখেন, এটা একদম লাইট ওয়েটের ছোট্ট একটা ঝুমকা রিং, যেটা বলে ঝুমকা রিং, এটা হলো ঝুমকা রিং। এটা ওয়েট আছে দুই গ্রাম তেতাল্লিশ মিলি, এটা মনে টোয়েন্টি ওয়ান ক্যারেট, একটু দেখে নিই। হ্যাঁ, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের আছে, দুই গ্রাম একাশি মিলি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের পার গ্রাম কিন্তু এগারো হাজার দুইশো আটচল্লিশ টাকা। এটার সাথে ইন্টু করলে পেয়ে যাবেন। এটা প্রাইস একত্রিশ হাজার ছয়শো টাকা আছে। দেখেন একত্রিশ হাজার ছয়শো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর রিং ঝুমকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে একত্রিশ হাজার ছয়শো টাকার ভিতরে। এটা দেখেন একটু একটু হেভি ওয়েটের ভিতরে, এটা ওয়েটটা আছে চার গ্রাম ইন ছয় আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের দুলটা চার গ্রাম, এটা চার গ্রাম আট চুরাশি মিলি আছে, মিন পাঁচ গ্রামের কাছাকাছি। এটা সাত আনার ভিতরে পেয়ে যাবেন, সরি সাত আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা প্রাইস আসবে সাতান্ন হাজার একশো টাকা। শুধু গোল্ড প্রাইসটা বলে দেবো আমরা, সাতান্ন হাজার একশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর রিং বালিটা আপনারা রিজভী জুয়েলার্স থেকে। এটার ভিতরে ভেরিয়েন্টটা দেখেন, এটা ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন কত বিউটিফুল ডিজাইন করা হয়েছে, একদম স্টাইলিশ, একদম ডায়মন্ড কাটার মতো ডিজাইনটা, ম্যাট ম্যাট পলিশ করা হয়েছে, খুবই সুন্দর। আর ঝুমকাটা দেখেন কত সুন্দর ঝুমকা। এটা টোয়েন্টি টু ক্যারেটের, এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটা ওয়েটটা চার গ্রাম সাতচল্লিশ মিলি আছে, এটাও বাইশ ক্যারেটের আছে, চার গ্রাম সাতচল্লিশ মিলি। এটা প্রাইসটা আসবে বাউন্ন হাজার ছয়শো টাকা। বাউন্ন হাজার ছয়শো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। দুই থাকে ঝুমকা রিং কালেকশন, দেখেন দুই থাকে, একদমই লেটেস্ট আসছে। আগে কিন্তু এক থাকে ছিল, এখন কিন্তু ডাবল ডাবল লেয়ারের ঝুমকা কালেকশন। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা তিন গ্রাম উনচল্লিশ মিলি আছে, মাত্র পাঁচ আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা, পাঁচ আনার ভিতরে পেয়ে যাবেন বাইশ ক্যারেটের। এটা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। এটা দেখেন ওয়াও, এটা খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের। এটা ক্যারেটটা দেখি একুশ ক্যারেটের আছে, এটা এটা তিন গ্রাম বারো মিলি আছে, মাত্র সাড়ে চার আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত গর্জিয়াস একটা ইয়ারিং কালেকশন রিজভী জুয়েলার্স থেকে সাড়ে চার আনার ভিতরে। এটা প্রাইস আসবে আজকে বাজার দর অনুযায়ী পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন এটা গোল্ড কালারের ভিতরে আছে, এই রিং কালেকশনটা পোস্ট স্টাইলের নতুন ডিজাইনের, একদম দুবাই কালেকশন ফ্রম দুবাই, খুবই স্টাইলিশ। এটা বাইশ ক্যারেটের আছে, এটা ওয়েটটা বলে দিয়ে চার গ্রাম পঁচিশ মিলি আছে, চার গ্রাম পঁচিশ মিলি। এত বড় ইয়ারিংটা মাত্র ছয় আনার ভিতরে পাচ্ছেন কিন্তু আপনার রিজভী জুয়েলার্সে পঞ্চাশ হাজার একশো টাকা দাম আছে, পঞ্চাশ হাজার একশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, ওয়াও ওয়াও একটা কালেকশন, সো বিউটিফুল ডিজাইনটা, খুবই সুন্দর, দুইটা বল করে কাজ করা। এটা টোয়েন্টি টু ক্যারেটের ওয়েট একটু বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েট আছে দুই গ্রাম ষাট মিলি, দুই গ্রাম ষাট মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন বাইশ ক্যারেটের ভিতরে, খুবই সুন্দর কালেকশনটা। এটা আসছে হলো আপনার তিরিশ হাজার সাতশো টাকা, তিরিশ হাজার সাতশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। এটার ভিতরে সেম রেডিয়াম কালেকশনটা একটু দেখাই দিই, এটা রেডিয়াম কালেকশন, এটাও রেডিয়াম কালেকশন। এটা ওয়েটটা বলে দিচ্ছি তিন গ্রাম বারো মিলি, তিন গ্রাম বারো মিলি ভিতরে তো পাচ্ছেন এত সুন্দর রিং কালেকশনটা রিজভী জুয়েলার্সের। এটা পুশ স্টাইলে করা, এটা কিন্তু দাম আছে সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু এত সুন্দর এক্সক্লুসিভ রিং কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ডিজাইনটা দেখাই দিয়ে, ওয়াও, খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে দুইটা বল রোজ গোল্ড অ্যান্ড রেডিয়াম করা। চার গ্রাম চার গ্রাম চব্বিশ মিলি আছে বাইশ ক্যারেটের। চার গ্রাম চব্বিশ মিলির প্রাইসটা বলে দিচ্ছি উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ইয়ারিং কালেকশনটা রিজভী জুয়েলার্সে। যারা একটু লং ঝুল পছন্দ করে, দেখেন একটু বড় সড়ো রিং, যারা একটু পছন্দ করে বড় রিং তাদের জন্য কিন্তু এই ইয়ারিং গুলো খুবই বেস্ট একটা কালেকশন। টোয়েন্টি টু ক্যারেটে এটা ওয়েটটা বলে দিচ্ছি চার গ্রাম উনপঞ্চাশ, চার গ্রাম চুরানব্বই মিলি, চার গ্রাম চুরানব্বই মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলা রিজভী জুয়েলার্সে। চার গ্রাম চুরানব্বই, এটা আটান্ন হাজার ছয়শো টাকা দাম আছে, আটান্ন হাজার ছয়শো টাকা। এটা হলো রোজ গোল্ডের সাথে খুবই স্টাইলিশ, খুবই সুন্দর, ফ্রম টার্কিশ। এগুলো কিন্তু টার্কিশের কাজ, টার্কিশ থেকে আনা, খুবই স্টাইলিশ অ্যান্ড খুবই ডিজাইনেবল ডিজাইন। সাত গ্রাম আঠারো মিলি আছে, সাত গ্রাম আঠারো মিলির ভিতরে ভিতরে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, কত গ্লেজি আর কত সুন্দর কালারটা। এটা কিন্তু চুরাশি হাজার আটশো টাকা দাম আছে, চুরাশি হাজার আটশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। সো বিউটিফুল ডিজাইন, ওয়াও, দেখেন কত এক্সক্লুসিভ ফ্যান্সি ডিজাইনের করা রিংগুলো, গ্লেজগুলো দেখেন কত সুন্দর গ্লেজ দিচ্ছে। Rose gold radium and gold colour সাথে করা টোয়েন্টি টু ক্যারেটের। এটা ওয়েট আছে নয় গ্রাম, নয় গ্রাম আছে মাত্র নয় গ্রাম মিন বারো আনার ভিতরে কিন্তু একটু হেভি ওয়েটের ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স। এটা প্রাইস আসবে এক লক্ষ ছয় হাজার পঞ্চাশ টাকা, এক লক্ষ ছয় হাজার পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা ভিতরে স্টাইলটা একটু ছোট কিন্তু লাইট ওয়েটের। এটা ওয়েট আছে ছয় গ্রাম এগারো মিলি। দেখেন রোজ গোল্ড অ্যান্ড রেডিয়ামের সাথে মিক্স করে পাচ্ছেন আপনারা, একদমই খুবই স্টাইলিশ, খুবই সুন্দর কালেকশনটা। এটা প্রাইস বাহাত্তর হাজার টাকা দাম আছে। নিচে ঝুলটা একটু ডিফারেন্ট প্যাটার্নে দেখেন, এটাও খুবই স্টাইলিশ ডিফারেন্ট প্যাটার্নের ঝুল। এটা সাত গ্রাম সাঁইত্রিশ মিলি আছে, একটু বড় রিং। যারা একটু পার্টি বেসে পড়তে চান যে একটু বড় রিং কালেকশনগুলো, তাদের জন্য বেস্ট অপশন হবে। সাতাশি হাজার টাকা প্রাইস আছে এটা। দেখেন আজকে বাজার দর অনুযায়ী কিন্তু সাতাশি হাজার টাকা প্রাইস আছে। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, কত স্টাইলিশ, নিচে ঝুলগুলো দেখেন, একদমই ক্লোজ শট নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখাই দিই, এটাও খুবই সুন্দর, একদম ইউনিক প্যাটার্নের বল কালেকশনের রিং দেখেন, বল কালেকশনের ইয়ারিং কালেকশনটা এটা খুবই সুন্দর। এটা ওয়েটটাও বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েটটাও মনে হয় লাইট ওয়েট হবে, টোয়েন্টি টু ক্যারেটের ওয়েটটা আছে সাত গ্রাম সাতষট্টি মিলি, সাত গ্রাম সাতষট্টি মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। সাত গ্রাম সাতষট্টি মিলি, এটার দাম আসবে একানব্বই হাজার টাকা। একানব্বই হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা রিজভী জুয়েলার্সে। ওয়াও, এটা খুব, এটা রেডিয়ামের সাথে, জাস্ট রেডিয়ামের সাথে গোল্ড কালার অ্যাডজাস্ট করে করা আছে, সাত গ্রাম একুশ মিলের ভিতরে। এটা মিন দশ আনার মতো আছে, নয় আনা চারতি আর কি, দশ আনার কম আছে। এটা প্রাইস আসবে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা রিজভী জুয়েলার্সে।
এটা খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের ভিতরে কিন্তু এই ডিজাইনটা দেখেন, এটা খুবই স্টাইলিশ, কালারটা দেখাই দিই, খুবই খুবই সুন্দর ডিজাইনগুলো। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ছয় গ্রাম চৌষট্টি মিলি আছে, ছয় গ্রাম চৌষট্টি মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন খুবই স্টাইলিশ কালেকশনটা। রিজভী জুয়েলার্সে আটাত্তর হাজার তিনশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন, আটাত্তর হাজার তিনশো টাকা। তিন লেয়ারের ঝুমকা কালেকশন দেখেন, তিন লেয়ারের, তিন লেয়ারের কিন্তু আছে। এটা আট গ্রাম আছে, এটা দশ আনার মতো আছে, তিন লেয়ারের বাইশ ক্যারেটের, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। এটা প্রাইসটা আসবে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। এটাও লাইট ওয়েটের, খুবই সুন্দর লাইট ওয়েটের ইয়ারিং। এটা আছে মনে হয় তিন গ্রাম, তিন গ্রাম চুরাশি মিলি আছে, তিন গ্রাম চুরাশি মিলি ভিতরে কিন্তু পাচ্ছেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার তিনশো। তো দেরি না করে আপনারা কিন্তু চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।